আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সরাসরি কড়াইল লাইভ বস্তি লাইভ বস্তি কড়াইল বস্তি থেকে এই যে দেখতে পাচ্ছেন পিছনে এখনো পর্যন্ত আগুন জ্বলছে। এটা একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। হাজার হাজার মানুষের কর্মস্থল, হাজার হাজার মানুষের বাড়ি ঘর পুড়ে একদম তছনছ হয়ে গেছে। আপনারা এখনো দেখতে পাচ্ছেন যে এই যে একটু জুম করলে ভাই এদিকে দেখেন একটু, এখনো কিন্তু আগুন জ্বলছে। মানুষের এই ছোট্ট ছোট্ট ঘর, যারা অল্প অল্প আয়ের মানুষ যারা ছিল, যারা গুলশান গুলশান বনানী আরও বিভিন্ন জায়গায় জব করতেন, তারা আসলে অল্প নিম্ন আয়ের মানুষগুলা এখানে। এটা কি মূল উৎপত্তিটা কোথা থেকে?
মূল উক্তিটিতে আমার মনে হয় এই সাইডে এক দোয়ানের ভিতরে মানে বাটটা আনতেছে, ওইটার তুনে মনে হয় সূত্রপাতটা, মানে লাড়কি দিয়ে আনতেছে তো ফাঁসে মনে হয় সিলিন্ডার আছিল, এই এটা তো দৈত্য দৈত্য মানে হেরগো গাবিলিতি আছিল মনে হয়, এইটাই হইল যে মানে মেইন সূত্র।
সিলিন্ডার কি বাস্ট হয়ে গেছিল?
সিলিন্ডার বাস্ট হয়ে গেছিল, পরে একেবারে উপরে দোতলা আগুন ধরে গেছে, দোকানদার বেগুন মানে এইদিকে আর সেদিকে দৌড়তেছে, ইয়ানো কোনো লোকজন আসিল না, একেবারে খালি ময়দানে মানে ফানি নেই কাঞ্জি নেই, আর হলে দোয়ান মাল সামান আর সব কিছু, মানুষ তো দৌড়ের উপরে রয়েছে খালি। আসলে পানি আইতে আইতে একটু দেরি হয়েছে, মেশিন আমগো যেন পানির তো ব্যবস্থা নাই, আর গাড়ি আইসে ঠিক মতো মানে তিরিশ মিনিট সময় লাগছে। গাড়ি আয় কি করব, মানে গাড়িটা তো লাগাইতে হইব যে কোনো এক জায়গায়, লাগাইবার মানে কোনো আন্দি জায়গা নাই। পরে ফিসি দিয়ে ওই ওয়াল ইয়া আছে না সুঙ্গা, মানে ওয়াল ভাঙ্গা দিয়ে আইতে সুঙ্গার ফাড়ে হিয়ানো দুইয়ান দুইয়ান সাইরান মেশিন লাগাই, তারপরে পাইপ টাইনতে টানতে ভিতরে দিকে গেছে। বাজারের দক্ষিণ সাইড যেটা, এটা এই বাসাইতে আইলো, মানে বাসাই মানে বাজার সাইড জ্বলে গেছে গো মসজিদ এবং কি মানে আমগো এই বাজারের দক্ষিণ সাইড, নাহলে এটা হুরায় বাইশতো ফাইভ গে যদি এই সাইডে ঢুকতো দক্ষিণ সাইডে, ফাইভ ঢুকে গেছে হুবু সাইডে, তারপরেও হুব সাইডে অনেক ক্ষতি হয়ে গেছে। হুব সাইডে একেবারে এক নম্বর গোলশান পর্যন্ত মাটির রাস্তা একেবারে হুরাটাই জ্বলে গেছে। মানে হরা
এখন আপনার কি এখানে কোনো দোকান বা বাসা? আপনার বাসা কোথায়?
আমার বাসা, এটাও আমার বাসা, ওই আমার দোয়ান হলে ওই এই সাইডে সাইড রাস্তায় না, আমার দোয়ানটা
আপনার আপনার দোকানটা কি ফুটছে? আচ্ছা, এখানে এমন কি শোনা গেছে যে কেউ মারা গেছে বা হয়তো ঘটনা এরকম?
না এখনো এটা শোনা যায় না।
যাক আলহামদুলিল্লাহ।
অ্যাক্সিডেন্ট হয়েছে, বহু মানুষ দেখছি মানে লই যাইতেছে,
মানে ক্ষয়ক্ষতি হয়েছে, বাট এখনো কেউ এমন হয়নি যে কেউ মারা গেছে।
না এখনো এখনো মারা যায় না।
আচ্ছা, এটা আনুমানিক এটা আপনার কতটুকু এরিয়া পর্যন্ত গেছে?
অনুমানিক ধরেন না ইয়াদি নৌকাঘাট একেবারে দক্ষিণ সাইড জিল, আর এমনি দিয়ে যাই সোজা গোলশান এক নম্বর মানে লিক পার, ওই সাইডে হলে যে কুমিল্লা ফট্টি, একেবারে হুরাটায় মনে হয় অন্তত বিশ হাজার হইব অত ঘর, মানে বিশ হাজার ঘর হইব।
বিশ হাজার ঘর।
মানে এখানে তো রুম ছোট ছোট, এই বাড়িঘরের মধ্যে ধরেন না চল্লিশটা রুম এরকম, মানে প্রত্যেক বাড়ির মধ্যে দোতলা তিনতলা করি কাঠ দিই, মানে রুম ওগল করছে ছোট ছোট রুম, ভাড়াও কম, তিন হাজার টাকা দুই হাজার টাকা এরকম।
হ্যাঁ,
মানে কম আয়ের মানুষগুলা এখানে থাকে তো মানে ঝামেলা, এখানে হলে তো মনে হয় মানুষ হইব অন্তত চার পাঁচ লাখ করার বস্তু।
এই কড়াইল বস্তিতে।
এইটা আর এই তো মানে।
প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সরাসরি কড়াইল লাইভ বস্তি লাইভ কড়াইল বস্তি থেকে এই যে দেখতে পাচ্ছেন পিছনে এখনো পর্যন্ত আগুন জ্বলছে। এটা একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। হাজার হাজার মানুষের কর্মস্থল, হাজার হাজার মানুষের বাড়ি ঘর পুড়ে একদম তছনছ হয়ে গেছে। আপনারা এখনো দেখতে পাচ্ছেন যে এই যে একটু জুম করলে ভাই এদিকে দেখেন একটু, এখনো কিন্তু আগুন জ্বলছে। মানুষের এই ছোট্ট ছোট্ট ঘর, যারা অল্প অল্প আয়ের মানুষ যারা ছিল, যারা গুলশান, বনানী আরও বিভিন্ন জায়গায় জব করতেন, তারা আসলে অল্প নিম্ন আয়ের মানুষগুলা এখানে বসবাস করতেন। কিন্তু দুর্ভাগ্যবশত মানুষের অবহেলা ও কিছু অসচেতনতার কারণে আজকে এই পুরা বস্তি পুড়ে আজকে তছনছ হয়ে গেছে, একটি ধ্বংস স্তূপে পরিণত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পুরাটাই পুড়ে একদম ঘর বাড়িগুলা কোনটা একদম সব সমান হয়ে গেছে। এই যে আঙ্কেলের, আপনার কোনো ক্ষয়ক্ষতি হয়েছে? মানে আপনার কোনো
জি না, আমার এই যে বাড়িগা জ্বলছে আর এলে দোয়ান অক্ষত আছে, এই মসজিদ মাদ্রাসা হইতে যত আছে সব এই সাইডে জ্বলে গেছে। এটাই মানুষের ক্ষয়ক্ষতি বেশি হয়েছে।
আঙ্কেল আপনার কি এখানে বাসা?
হুম হুম হুম
আপনার বাসা এখানে?
যে
জি,
আপনার বাসা কোনটা?
আমার ভাই এটা
ওই যে,
এই যে এটা। আপনার কি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ, এই বাড়ি পুড়ে গেছে।
এই বাড়ি আপনার?
এই একটা, ওই যে ওই সাইড আছে একটা, ওই যে
একটু একটু এদিকে ঘুরে কথা বলুন। বলছে আপনার বাসা কয়টা পড়ছে?
চারটা ওনার,
এ একটা আর ওই যে একটা, দুইটা।
দুইটা।
ওই একটা এই একটা এই একটা আর হলো ওই
আপনার এখন এই যে এত বড় একটা ক্ষতি হয়ে গেল, আল্লাহ আসলে মানুষকে এক একভাবে পরীক্ষা করে। এখন আপনার এই যে ক্ষয়ক্ষতি, আপনার আর আর কি কোন সমস্যা হয়েছে?
না, আর কোনো সমস্যা।
আপনার দুইটা বাড়ি ছিল, দুইটাই গেছে, ভাড়া দেওয়া ছিল।
হুম, জি জি, বারো।
বাড়া।